Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকালে দেখো এখানে মা বানিয়ে দিয়েছে লিকার চা। এখন কিন্তু আর সকাল নেই, বেজে গেছে প্রায় কিন্তু সাড়ে নটা মতো। এখন আমি চা খাচ্ছি, কারণ কি ও তো রাত্রিতে খুব জাগে, তাই সেই কারণে আমরা সকালবেলা লেট করে উঠি মায়ে আর ছেলেতে। তো দেখো এখানে মা বানিয়ে দিয়েছিল আজকে টিফিন, এই যে কড়াই সিদ্ধ আলু বানিয়েছিল আর ঝুটি ভাজা দিয়ে আমাকে মুড়ি দিয়েছিল। বাট মুড়ি তো খেতে বসবো, বাট আজকে ছিল আমাদের ন দিনের নখচুল কাটা, তো দেখলাম নাপিত চলে এসেছে, তো সেই কারণে আর খাওয়া হলো না।
তো বন্ধুরা এখন কিন্তু বেজে গেছে সাড়ে দশটার। আজকে ছিল আমাদের হচ্ছে নখ কাটা, মানে ন দিনে নখ কাটা হলো, যেহেতু ওর নাভিটা পড়লে তারপরে নখ কাটতে হয়, তো পাঁচ দিনই পড়ে গেছে, সাত দিনে নয়, আমরা নয় দিনে নখ কাটলাম। তারপরে এখন এখন স্নান টান করে রোদে নিয়ে চলে এসেছি, যেহেতু আজকে স্নান করতে হয়, একটু হালকা গরম জল করে স্নান করানো হয়েছে। আর আমি করে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি, আর রোদে চলে এসেছি। এই যেখানে মুড়ি নিয়ে নিয়েছি, আমার মা একদম এক চামবাটি মুড়ি দিয়েছে আমাকে, বেশি করে নাকি খেতে হবে। তো দেখো ওই যে কড়াই আলু সেদ্ধ আর চানাচুর, আর বাকিদের জন্য আজকে হচ্ছে ঘুগনি, বাট আমার জন্য এই কড়াই আলু সেদ্ধ মুড়ি, যেহেতু রিচ খাওয়া চলবে না, একদম মশলা জাতীয় খাবার খাওয়া। আর এইদিকে দেখো রায় কী করছে বসে বসে, আমার ছেলে তো ঘুমাচ্ছে এখানে, আর রায় বসে বসে কমলা লেবু খাচ্ছে।
হ্যাঁ,
শীতকাল মানেই কমলা লেবু। তো এই যে দেখো, হ্যাঁ
ওই সেইটা রাঙালু, রাঙালু খাবে তো তুমি?
রাঙালু, রাঙালু খাবো, রাঙালু আনিছে তোদের
রাঙালু আনিয়ে নি, আমাকে আমাকে বাজার করে আনতে বলছে।
তাহলে? ও তুমি ঠাম্মাকে, হাই আমার মুড়ি উল্টে যেত, ঠাম্মাকে রাঙালু আনতে বলেছো? রাঙালু কেমন খেতে হয় জানিস?
না,
মিষ্টি মিষ্টি।
মিষ্টি।
আর আজকে হচ্ছে আমার পিসি আসার কথা আছে, পিসি আসবে, দিদি আসবে, দেখা যাক ওরা এখন এসে পৌঁছায়নি, কখন আসে দেখা যাক। চলো আপাতত আমি এটা বসে বসে খাই আর একটু রোদেই বসি। অনেক দিন পরে আজকে স্নান করলাম, যেহেতু ওর ঠান্ডা লেগে যেতে পারে, সেই কারণে গরম জল করে গা হাত পা মোছা হতো, বাট স্নানটা করা হতো না।
আরে বাবা, আমার পায়ে আমি ফেলে দিয়েছি এটা।
এমন দিন যায় না যে আমি স্নান করি না, বাট এখন এর কথা ভেবে থাকতে হয়েছিল, আর স্নান করলাম। আর আজকে থেকে সিঁদুর সিঁদুর পরতে পারবো না, যাই হোক সিঙ্গারটা পরতে পারবো।
এইটা আমার না, ওই বেশি এইটা আমার এখানেই ফেলে দিয়েছি।
এবার হাতে টাতে তেল ক্রিম ট্রিম এগুলো মাখতে পারবো, যেহেতু ওষুধটা মোটামুটি কেটে গেছে, নদিনে আমাদের কাজ হয়ে গেছে। তো চলো।
আজকে যেহেতু সমস্ত কাজ মিটিয়ে মা রান্না করতে বসেছি, একটু লেট হচ্ছে, আর আমার পেয়ে গেছে খিদে। তোমাকে বললাম কিছু খেতে যাও, এই যে পাঁপড় ভাজা দিয়েছে আর পিসি আর এনেছিল মিষ্টি, সেই মিষ্টিটাই এখন আমি খাচ্ছি। আর দুপুরে রান্না হয়েছিল দেখো এই যেখানে পাঁচ মেশালি একটা সবজি হয়েছিল, বড়ি টড়ি দিয়ে শিম ভাজা হয়েছিল, তো এটাই আমি খাচ্ছি। আর এদিকে কিন্তু হয়েছিল মাংস আর ডাল। আমি কিন্তু মাংসটা একদম অল্প পরিমাণে মা দিয়েছে, আমি সেটাই খাচ্ছি। আর ডালটা তো নিয়েছি, ডালটা খাবো বেশি পরিমাণে, এই জন্য। সন্ধ্যাবেলা দেখো এখানে আমি চা আর বিস্কুট নিয়ে বসে গেছি। আর আজকে কিন্তু বিকেলবেলা এসেছিলো আমার বড় যা বড় ভাসুর, মানে পুচকুর বড় জেঠু বড় বড় মা আর দাদা, ওরা কিন্তু দেখতে এসেছিলো আমাদের পুচকুকে। তো সেইটা তোমাদের সাথে আর ক্যাপচার করা হয়নি, কারণ কি এখন যেই যে রিলেটিভসটা আসছে আমি কিন্তু আর শেয়ার করছি না কারোর কথা, বা কেউ আসছে দেখাচ্ছি না, পরে অবশ্যই পরে অবশ্যই তোমাদেরকে জানাবো যে কে কে এসেছিলো ওর সাথে দেখা করতে। তবে এখন কিন্তু আমি শেয়ার করতে ভুলেই যাচ্ছি, সবাই আসলে তার সাথে গল্প টল্প করতে লেগে যাচ্ছি আর আমি ভিডিও ক্লিপ নিতে ভুলেই যাচ্ছি, এই হয়ে গেছে ব্যাপারটা। তো সন্ধ্যেবেলা খেয়ে নিলাম মুড়ি। আর আজকে দেখো রাত্রিতে মা দিয়েছিল রুটি। প্রায় দিন আমি রুটি খাই, কোনো দিন রুটি কোনো দিন মুড়ি, এটাই খাচ্ছি, ভাত একদমই খাই না। আর বিট গাজর আলু একসাথে ভেজে দিয়েছে, আর এই যে নিয়েছে মিষ্টি। আজকে বাপি পাড়ায় একটু মিষ্টি বিতরণ করেছিল বাপির নাতি হওয়ার খুশিতে, তো চলো এটাই খেয়ে নিলাম।